আসসালামু আলাইকুম, welcome করছি this is Rasel YouTube চ্যানেলের পক্ষ থেকে। আমি রাসেল মাহমুদ। স্ক্রিনে একটি কমেন্টস দেখতে পাচ্ছেন, জিয়াউর রহমান ভাই কমেন্টস করেছেন, লিখেছেন, আসসালামু আলাইকুম ভাই, আমি একজন প্রবাসী, দেশের বাইরে গাড়ি চালাই। আমি চাচ্ছিলাম বাংলাদেশে গিয়ে নিজে একটি গাড়ি কিনে চালাবো, কিন্তু সেই ক্ষেত্রে আমার পুঁজি কম, ৫ থেকে ৭ লাখ টাকার মধ্যে একটি প্রোবক্স কিনে অ্যাপস এবং রেন্টেকারে চালাতে চাচ্ছি। যেহেতু আমি বাংলাদেশের নতুন ড্রাইভার, সেক্ষেত্রে আমার কেমন ইনকাম হতে পারে দয়া করে রিপ্লাই ভিডিও দিলে খুশি হব। অসংখ্য ধন্যবাদ জিয়াউর রহমান ভাই আপনাকে কমেন্টস করার জন্য। তো প্রবাসী ভাই যারাই আছেন, যারা দেশে ফিরতে চাচ্ছেন বা দেশে এসে যারা ড্রাইভিং জব করেন অলরেডি বাহিরে, তারা দেশে এসে গাড়ির বিজনেস বা গাড়ি চালাতে চাচ্ছেন, এরকম অনেকেই কমেন্টস করেন আমাকে। আজকেও ওই প্রবাসী ভাইয়ের কমেন্টসের উপরেই এই ভিডিওটা করলাম। তার বাজেট হচ্ছে ৫ থেকে ৭ লাখ টাকা, এর ভিতরে প্রোবক্স গাড়িটা কিনবে এবং রেন্টে কারে আর উবারে চালাবে, এই বিষয়ে জানতে চেয়েছেন বা ইনকাম কীরকম হবে। তো সেক্ষেত্রে আমি বলবো যে ৫ লাখ টাকা যদি বাজেট থাকে সেক্ষেত্রে আপনি প্রোবক্স নিতে পারেন। তো ৭ লাখ টাকা মানে ৫ থেকে ৭, তো ৭ লাখ টাকায় যদি আপনি ইনভেস্ট করেন সেক্ষেত্রে প্রোবক্সের পাশাপাশি একটা 7 সিটারও দেখতে পারেন, কারণ 7 সিটার গাড়িগুলোর চাহিদা আছে ভালো আপনার উবারে বা রেন্টে কারে যেখানে বলেন না কেন, সেখানে প্রোবক্সের থেকেও চাহিদা রেন্টে কারে কিন্তু 7 সিটার গাড়ির বেশি। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে আপনি 7 সিটারও দেখতে পারেন। এখন 7 সিটার কোন গাড়িগুলো দেখতে পারেন, যেমন এক্স নোয়া, তারপরে নোয়া KR42 এই গাড়িটা দেখতে পারেন। এই গাড়িগুলো আপনি মোটামুটি কন্ডিশনের ভিতরে আপনি ৭ লাখ টাকার ভিতরে পেয়ে যাবেন। আর প্রোবক্স যদি নেন তো ৫ থেকে ৭ লাখ টাকায় যদি আপনি ইনভেস্ট করেন প্রোবক্স কেনার জন্য, সেক্ষেত্রেও আপনি ভালো কন্ডিশনের একটা প্রোবক্স গাড়ি পেয়ে যাবেন। এখন প্রোবক্সটা যদি নেন, প্রোবক্সটা নিশ্চয়ই আপনি উবার এক্সে রেজিস্টার করতে পারবেন। উবার এক্সে যদি রেজিস্টার করেন শুধু সিটির ভিতরে রাইড শেয়ারিং করতে পারবেন। আর যদি সিটির বাইরে যেতে চান সেক্ষেত্রে আপনি উবার থেকে কোনো এক্সট্রা ফ্যাসিলিটি পাবেন না, যেটা হচ্ছে ইন্টারসিটি যে একটা অপশন আছে, ইন্টারসিটি ট্রিপ যারা ধরে তারা কিন্তু ভাড়ার রেটটা বেশি পড়ে, ওইটা আপনি পাবেন না। ইন্টারসিটি যদি ট্রিপ ধরেন বা বাইরে যান, সেটা আপনি সিটির ভিতরে যে রেটে ভাড়াটা পান সেটাই পেতে পারেন। আর ইন্টারসিটি ট্রিপ খুব কম পাবেন, এক্সে চালালে এটা পাবেনই না, ধরে নিতে হবে। আর যদি আপনি 7 সিটার কিনেন সেক্ষেত্রে আপনি উবার এক্সেলে রেজিস্টার করতে পারবেন, এবং উবার এক্সেলে যদি রেজিস্টার করেন সেক্ষেত্রে গাড়িটা নিয়ে আপনি লং ড্রাইভে যেতে পারবেন, আর হচ্ছে ইন্টারসিটি ট্রিপটা পাবেন। এবং ইন্টারসিটি ট্রিপটা কিন্তু ভাড়া রেটটা বেশি পেয়ে থাকবেন এবং কি সিটির ভিতরেও 7 সিটারে ভাড়া রেটটা বেশি পাবেন। সিটির ভিতরে পাবেন 30 টাকা করে পার কিলোমিটার এবং সিটির বাইরে যদি যান সেক্ষেত্রে 52 টাকা করে পাবেন এবং কি ইন্টারসিটি ট্রিপ সর্বনিম্ন ভাড়া 970 টাকা পাবেন। এবং কি জ্যাম ট্যাম যে জ্যামে দাঁড়ানো হয় অনেক ক্ষেত্রেই বাংলাদেশে প্রচুর জ্যাম, তো জ্যামে যদি দাঁড়ান ওয়েটিং চার্জ থাকবে সেখানে 4 টাকা। তো এই হলো মূল বিষয়। এখন যদি আসি রেন্টেকারে, রেন্টেকারে আপনি প্রোবক্স দিয়েও রেন্টেকারে ট্রিপ ধরতে পারবেন, চালাতে পারবেন। যাদের ছোট গাড়ি দরকার তারা আপনি আপনার গাড়িটা রেন্টেকারে নিতে পারবে এবং কি রেন্টেকারে প্রোবক্স দিয়েও রেন্টেকার চালাতে পারবেন। কিন্তু সেক্ষেত্রে রেন্টেকারের ট্রিপগুলো বেশিরভাগই হয় কি 4জন 5জন করে যাত্রী থাকে। এই টাইপের যাত্রীগুলো আর কি রেন্টেকারে বেশি ট্রিপ হয়, একজন দুজন বা তিনজন এরকম কম হয়, 5জন 7জন এরকম আর কি প্যাসেঞ্জার হয় বেসিক্যালি, মানে সব সময়। তো সেক্ষেত্রে আপনি 7 সিটার গাড়িটা যদি থাকে তখন আপনার কাছে, তখন আপনি কিন্তু রেন্টেকারে ভালো চাহিদা পাবেন বা ভালো ট্রিপ ধরতে পারবেন। এই হলো মূল বিষয়। এখন বলি ইনকামের কথা। ইনকাম যদি বলি, প্রোবক্স দিয়ে উবার এক্সে যদি রাইড শেয়ারিং করেন 40-45 হাজার টাকা ইনকাম রাখতে পারবেন প্রোবক্স চালিয়ে। আর 7 সিটার যদি চালান নোয়া, এই গাড়িগুলো এক্স নোয়া, সেক্ষেত্রে আপনি 50-60 হাজার টাকা ইনকাম করতে পারবেন। আর রেন্টেকারের হিসাবটা আমি বলবো না, কারণ রেন্টেকারে যত ট্রিপ ধরতে পারবেন, যত লিঙ্ক আপ করতে পারবেন, কানে মানে লিঙ্ক বলতে আপনার স্টেশনগুলো থাকে সেখানে যদি যুক্ত থাকতে পারেন, যেমন আমি যদি বলি বিভিন্ন মহল্লায়, তারপরে হচ্ছে বিভিন্ন শপিং কমপ্লেক্স, হসপিটালের সামনে এরকম কিন্তু গাড়ি পার্কিং করা থাকে, সেখানে একটা কমিটি থাকে, কমিটির সাথে যদি ওরকম যুক্ত থাকতে পারেন আপনি প্রচুর ট্রিপ পাবেন। আবার এয়ারপোর্টে যদি কমিটি আছে, এয়ারপোর্টে সেই কমিটি যদি যুক্ত হতে পারেন, এয়ারপোর্ট থেকেও আপনি রেন্টে গাড়ি ট্রিপ ধরতে পারবেন। এরকম যদি কিছু লিঙ্ক থাকে, এটাই আমি বোঝাচ্ছি যে লিঙ্ক যদি বেশি থাকে সেক্ষেত্রে আপনি ট্রিপ বেশি ধরতে পারবেন। তো যত ট্রিপ ধরবেন রেন্টে কারে ততই আপনার ইনকাম হবে। আর এটা ভাড়া কোনো নির্ধারিত ভাড়া না, এটা আপনি যত প্যাসেঞ্জারের সাথে চেয়ে নিতে পারেন, মিউচুয়াল করে নিতে পারেন, এরকম ভাড়াটা হয়ে থাকে। তো সেক্ষেত্রে রেন্ট এ কারের ইনকামটা আর কি এক্স্যাক্টলি বলা যাবে না। তো এলো মূল বিষয়। জিয়াউর রহমান ভাই, আশা করি বুঝতে পেরেছেন। যদি আপনি ভিডিওটি দেখে থাকেন অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনি ভিডিওটি পেয়েছেন বা দেখেছেন। এখন পর্যন্ত যারা ভিডিওটির সাথে আছেন, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলের সাথে যুক্ত হতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন যাতে আমার নতুন আপডেট আপনি পান। তো আজকের মতো বিদায় নেব, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।